তারপরেও যাক, ব্ল্যাক কাপ কটা?
ব্লাক কার্প উঠেছে,
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা ব্ল্যাক কাপ, একটা রুই, একটা কাতলা, আর ছোট রুইও আছে।
একটা কাতলা, একটা রুই আর দুটো তিনটে লালন টিকার। আপনারা যে ঝিলটা দেখছেন এটা রাজকুমার দা এর ঝিল, লোকনাথ মন্দির ঝিল নামেও পরিচিত। উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার শীতকালীন পাস চলছে। সাধারণত শীতকালীন পাস এখানে চলে না, আজকে ওপেনিং ছিল। কীরকম কি মাছ খেলো বেলার শেষে আমরা একটু দেখে নিচ্ছি। একদম এক নম্বর সিট থেকে শুরু করে যতগুলি সিট বসেছে সবটাই দেখাবো। তবে সকালে তিনটে সিট এখান থেকে উঠে গেছেন দশটার সময়, যেহেতু দশটা পর্যন্ত সময় দেওয়া ছিল। তো তাদেরকে টিফিন, জল সব কিছু দেওয়ার পাশাপাশি সমস্ত টাকা, যে আড়াই হাজার টাকা ছিল, আড়াই হাজার টাকাও ফেরত দেওয়া দেওয়া হয় সঙ্গে সঙ্গেই।
আপনারা দেখতে থাকুন কার জালে কিরকম কি মাছ হয়েছে।
এবং টুকটাক সারাদিন মাছ খেয়েছে, কীরকম কী মাছ খেলো, কার নেটে কী আছে না আছে সবটাই তুলব এবং সিট নাম্বার অনুসারে পরপর পরপর যাব।
ফাঁকা জাল জাল থাকলেও এরকম কি মাছ খেয়েছে হয়নি।
তাহলে দেখে নেই এক নম্বর সিটের মাছ, একটু এক নম্বর সিটের মাছ দেখাবেন।
বাবু দেখা।
আচ্ছা, এই হচ্ছে আমাদের এক নম্বর সিট।
আর সাইডে তুমি টেনে তোলো।
দাদারা কোথা থেকে এসছেন দাদা? বাগুইআটি।
বাগুইআটি থেকে দাদা দুটো লালন টিকার একটা রুই মাছ পেয়েছেন।
রুই মাছ, এই হয়েছে দুটো লাইলন একটা রুই মাছ।
ঠিক আছে, দাদা এসেছেন বাগুইআটি থেকে। আচ্ছা,
গোপাল দা আর আমাদের শেখরদা বসে আছে। ওই একটু জালটা দেখাও,
হুম, আমার সঙ্গে সঞ্জয় দাও আছে, আমরা একসঙ্গেই নেটের ভিডিও শুরু করেছি। একটু উঁচু করো, একটু উঁচু করো।
একটু এদিকে নিয়ে আসো দেখি।
হুম, আচ্ছা,
হ্যাঁ যাক, ওই সাতশো আটশো কিলো এরকম ধরনের কাতলাগুলো হয়েছে।
হুম, আর পাশে আমাদের শেখরদা দাঁড়িয়ে আছে।
এটা হচ্ছে দু নম্বর সিট। হ্যাঁ,
ঠিক আছে দাদা, আপনাদের খবর কি, কীরকম কি হলো একটু দেখাবেন? নেট যা হয়েছে তাই দেখান,
দেখাও না ভাই, যাই একটা হলে একটাই দেখাও, না হলে খালি জালটাই দেখাও।
মানে নেট না ভিজলেও দেখাবো, ভিজলেও দেখাবো। এটা তিন নম্বর সিট, তাই তো? তিন নম্বর সিট, একটু উঁচু করো। ওটা কি ব্লাক কার্প আছে নাকি? একটা ব্লাক কার্প আছে বড়।
এটা বড় ব্ল্যাক কাপ। দেখি একটু উঁচু করো এদিকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে
আচ্ছা, পাশে চার নম্বর সিটের দাদারা যারা আছেন একটু নেটটা তুলে দেখাবেন কিরকম কি হলো। যা হয়েছে ও যা হয়েছে তাই দেখান, তাতেও কোনো আপত্তি নেই। হলেই যে দেখাতে হবে তার কোনো মানে নেই। আচ্ছা, একটা লাইলন টিকার নাকি? একটা লাইলন টিকার হয়েছে চার নম্বরে। এর মধ্যে শেখরদার একটা টান হয়েছে।
শেখরদা একটা দু নম্বর সিটে একটা মাছ হয়েছে।
শেখরদা বড় মাছ তুলছে।
শেখরদার একটা মনে হচ্ছে বড় মাছ।
সিটে গোটা চারেক কাতলা হয়েছে।
ছ নম্বর সিটে
এবার ছ নম্বর সিটটা আমরা দেখে নেই,
এই শুভ ভাই, এরা সবাই খেলছে।
দেখো নিজে ভিজে যাবে না কিন্তু।
দেখি। বাহ, ছ নম্বর সিট ভালোই মাছ পেয়েছে।
ছ নম্বর সিটে অনেকগুলো মাছ হয়েছে,
হুম,
অনেকগুলো মাছ হয়েছে ছ নম্বর সিটে। ঠিক আছে, আস্তে
আস্তে দেখে পড়ে যেও না।
সাত নম্বর সিট কোথায় কি লাইলন টিকা দেখবো,
একটু জালটা একটু তুলে দেখাও
তুলে দাও,
দাদা, টোপ গাচ্ছে।
কোনো অসুবিধা নেই। আ ঠিক আছে,
একটা লাইলন টিকা হয়েছে সাত নম্বর সিটে। আট নম্বর কি খবর?
কোথায় নেট দেখবো।
কই জালটা একটু, আট নম্বর সিটে একটু জালটা দেখাও। দেখিস আমাদের ভিডিও,
চ্যানেল কি? ইউটিউব চ্যানেল কি?
সঞ্জয় দাস ফিশিং। এটা হচ্ছে আট নম্বর।
আট নম্বর সিট, ঠিক আছে, নামিয়ে দাও।
আচ্ছা ন নম্বরেরটাও একটু তুলে দেখিয়ে দাও,
ন নম্বরটাও একটু তুলে দেখিয়ে দাও।
ন নম্বরেরটাও একটু তুলে দেখিয়ে দাও।
আচ্ছা চলো,
ঠিক আছে, ন নম্বরে
কটা মিস করেছো? কটা?
প্রায় আট কিলো ওজনের
এই যে কটা মিস করেছো?
সঞ্জয় দাস।
আমাদের পাঁচটা ভাই, একটা আট কিলো পাঙস ট্যাংরা আর এরকম কাতলা মাছ প্রায় পাঁচ ছটা।
হ্যাঁ, আচ্ছা খুলে গেল, তাহলে ওটা আট কিলো ছিল বলছো কি করে?
আমরা একটা অভিজ্ঞতায় বলছি, মাছ পুরো একদম ডেঙ্গায় উঠে পুরো যেতে স্বামী বললে পুরো গেছে।
আচ্ছা, পাঙ্গাস গেল, আর কি কি গেছে?
দুটো কাতলা গেছে, একটা রুই গেছে,
বাহ, বেশ করেছো তোমরা, ক পেয়েছো?
ভালো মাছ।
এই এই শিকারি, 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 এ মুখ দেখাচ্ছে না শিকারি, শিকারি।
আচ্ছা কার হাতে খুললো, কার হাতে?
আচ্ছা, এদিক থেকে তোলা হয়ে গেছে, নাও বলো খবর কি?
এই যে আমাদের স্পন্সর রাজীব।
আচ্ছা বুঝেছি।
বাবা দুটো মাছটা দেখা বাবা,
দাদা
দশ নম্বরের খবর কি হচ্ছে?
তুই খুলেছে।
দাদা কি খবর হচ্ছে দাদা? একটু জালটা তুলে দেখাবে?
ও সঞ্জয় দাস মোল্লা, সঞ্জয় দাস ফিশিং।
রাজকুমার হারা গেছে।
অনেকদিন আগে হারিয়ে গেছে।
এটা দশ নম্বর সিটে, একটু তুই উঁচু করো নাহলে।
একটু উঁচু কর ভাই।
দশ নম্বর, একটা ব্লাক কাপ, একটা কাতলা।
ব্ল্যাক কাপ, একটা কাতলা, এটা ঠিক আছে।
চলো
নম্বর
এগারো নম্বর তো দেখলে তো
এগারো নম্বর, তা দশের বই বারো।
এটা বারো,
ও বারো, কই বারো?
আচ্ছা, তা
না বারো ভাই সকাল থেকে একটা টান হলো চলে গেল।
একটু দেখাও দাদা, যা হয়েছে যা
যা আছে একটা দেখাও না, না থাকলে
যা হয়েছে তাই দেখাও। একটা ব্লাক কাপ আছে। আচ্ছা, এটা হচ্ছে বারো নম্বর সিট।
বাহ বাহ, ব্লাক কার্প হয়েছে।
ব্ল্যাক কাপ।
ঠিক আছে,
ঠিক আছে, একটাই হয়েছে,
একটাই।
মাছ হয়েছে। জাল তুলে দে, জাল তুলে দে,
কই তেরো নম্বরে নেট দেখবো।
এই নেট তো তো লাগে সঞ্জয় দা। এবার হয়েছে অনেকগুলো, এবার অনেকগুলো হয়েছে।
আচ্ছা,
দেখাও।
আচ্ছা, ওখানে কটা হলো?
ওখানে কটা মাছ ধরে দিলাম তো।
তুমি তো ধরে দিয়ে গেলে, ফার্স্ট বউনি করে দিয়ে গেলে।
এটা হচ্ছে তেরো নম্বর।
এটা তেরো নম্বর সিটে একটু রাখো নিচে, ওই দিক
হুম, বেশ কটা কাতলা আছে।
তোল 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 ঘুরে তোল।
ওদিকটা এইতে এদিক।
হুম,
এটা তেরো নম্বর সিটের মাছ।
এই বড় শিকারি কিন্তু ওই ধরছে, কিন্তু ওই
হ্যাঁ
আচ্ছা,
ধরছে কিন্তু
এই যে তেরো নম্বর সিটের শিকারি।
এটা মুখটা দেখা।
আমার বাবা।
ঠিক আছে,
হ্যাঁ, ওই লাগাচ্ছে মাছ, সত্যি কথা।
এবার চোদ্দ নম্বর সিটের,
দুইবার দুইবার জলে গেছে দাদা।
একটু দেখাও দাদা। মশারি তো এও
ঠিক আছে, ওপর ওপরে এমনি পাতলা একটা বোঝা যায়।
দাদা দাদা দুইবার জলে গেছে।
কি আছে বলো একটু,
কাতলা আছে,
কাতলা, তিন পিস কাতলা মাছ।
একটু দেখাও না ভিতরটা।
কাতলা তিন পিস কাতলা।
দাদা দুইবার জলে গেছে।
এই হুইল জলে চলে গেছে।
হ্যাঁ, এগুলো তো যায়, এগুলো তো লক থাকে পুরো, তো সুতো নিতে পারে না তো।
বাবু তুই বল, বাবু তুই বল, বাবু তুই বল।
হ্যাঁ গো,
তিন পিস কাতলা,
তিন পিস কাতলা। এই যে তিনটে কাতলা এই দাদার হয়েছে। দাদা কোথা থেকে আসা হয়েছে?
আমি ঘটপুকুর থেকে এসেছি।
ঘটক পুকুর
আপনার চোদ্দ নম্বর সিট।
হ্যাঁ, চোদ্দ।
চোদ্দ।
কই এই যে কটা হয়েছে?
বলো খবর কি?
ওই একটু জালটা দেখাও, একটু দেখাও, দেখাও, দেখাও।
এদিকে এদিকে তোল। হ্যাঁ হ্যাঁ, এই জালটা দেখা।
এই তো, এই তো দেখাচ্ছে, একটু দেখাও। পনেরো নম্বর সিটের মাছ,
পনেরো নম্বরে।
ছটা কাতলা হয়েছে। ঠিক আছে,
দাদা ষোলো নম্বরে খবর কি আপনাদের? এই তো এসে গেছি।
কৌশিক দা,
ধর ভাই, কষ্ট করে
বলেন দাদা।
আমাদের কিচ্ছু নাই গো দাদা,
সারাদিন জায়গায় একটা একটা ভালো সাইজ লাগা
ষোলো নম্বরে কি খবর
কিচ্ছু না গো।
নিয়ে যা বাড়িতে।
ওই যেটা হয়েছে সেটাই দেখবো,
কি দেখাবো বলো তো?
দেখাও একটু। ষোলো
ওই যা হয়েছে দাদা।
যা আছে না না থাকলে নাই নাই দেখাবে।
আচ্ছা, একটা কাতলা হয়েছে, একটু সাইজ কাতলা হচ্ছে, তিনটের মধ্যে একটা সাইজ কাতলা।
কাতলা তো তিনটে কাতলা, একটা একটু সাইজের আর দুটো ছোট ছোট, আর লাইলন টিকা দুটো।
ঠিক আছে, নামিয়ে দাও।
ঠিক আছে
তা বলেন কেমন আছেন?
কখন আসলা? এখন আসলা?
আমি এসছি অনেকক্ষণ, আমার সিট রয়েছে তো।
তাই?
শিকারি, কটা বড় মাছ ধরো।
হ্যাঁ, চেষ্টা করছি তো, প্রচুর তো আছে বড় মাছ, খাচ্ছে তো না।
জেলে আমার জেলে
যাও দেখি কি করি, দেখা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা সতেরো নম্বর নাকি?
মাঠে ঘাটে
হ্যাঁ, মাঠে ঘাটে।
সতেরো নম্বর কি খবর দাদা?
কেমন আছেন?
মোটামুটি ভালো আছে,
আচ্ছা, কিরকম কি হলো মাছ
মোটামুটি হয়েছে।
একটু দেখাবেন জালটা দাদা, একটু দেখান।
একটু দেখান একটা।
এটা সতেরো নম্বর সিটের মাছ,
তিনটে ব্লাক কার্প, একটা কাতলা।
ব্ল্যাক কাপ একটা কাতলা, তিনটে ব্ল্যাক কাপ। ঠিক আছে দাদা।
চলো উনিশ নম্বর সিটে এসছি। দাদা কিরকম কি খবর হলো?
খবর সেরকম নেই,
ভালো, ওই চার পাঁচটা মাছ হয়েছে।
একটু দেখবো নেটটা। কোথা থেকে এসছেন?
এটা উনিশ নম্বর সিটে,
আমরা বাগুইআটি গেছি।
বাগুইহাটি। আচ্ছা,
উনিশ নম্বর সিটে এরকম জাল মাছ।
এটা উনিশ নম্বর সিটের নেট।
একটু তোলো, উঁচু করে নিয়ে আসো।
তোলেন উঁচু করে। ব্লাক কাপ উঠেছে
ব্ল্যাক কাপ কটা আছে?
তিনটে, একটা কাতলা, মানে দুটোর সেম রেজাল্ট, তিনটে ব্ল্যাক কাপ একটা।
তিনটে ব্ল্যাক কাপ আর একটা একটা।
একুশে আছে ডাক্তারবাবু, কেমন কি হয়েছে ডাক্তারবাবু?
উনি অনেকটা দূর থেকে এসছে,
চার পিস হয়েছে?
উনি অনেকটা দূর থেকে এসছে।
দেখবো।
এই দাদা, দাদা সিট নাম্বারটা কত?
কুড়ি,
কুড়ি নম্বর সিট,
একুশ একুশ
একুশ, একুশ, কুড়ি নেই।
একুশ, একুশ। আচ্ছা, একুশ নম্বরে চারটে কাতলা, তিনটে কাতলা একটা রুই।
একটা রুই আছে। হ্যাঁ,
ওই পনেরো নম্বরই ফেমাস আছে।
এইবার
হ্যাঁ,
দেখবো রকি খবর কি।
এই দুটো কাতলা একটা রুই।
বেগুনি আর
কত নাম্বার সিট?
ওই ওই ছাড়বো।
বাইশ।
বাইশ।
ওরে দেখি কই
ফুলুরি আর বেগুনি, একটা চপ ফুলুরি একটা বেগুনি।
চলো,
কই দেখি। আচ্ছা ঠিক আছে, বেগুন ঠিক আছে
একটা চপ, একটা ফুলুরি, একটা বেগুনি, বাহ ভালো।
এই
দাদা।
এবার আমরা এসেছি তেইশে।
আর হলো কই
খবর কি হলো?
এখন পর্যন্ত আমি তো বুক দিচ্ছি।
এটা কত নম্বর সিট গো?
তেইশ,
বাইশ নম্বর সিট। একটু উপরে নিয়ে আসো, একটু রাখো।
এটা বাইশ নাম্বার,
বাবা জাল দিয়ে দেখাই যাচ্ছে না।
লাল, এক দুই তিন চার, চার পিস।
বাইশ নম্বর সিটের মাছ। ঠিক আছে, ঠিক আছে
এই তো রানাদা,
দাদা কি খবর?
হয়েছে দাদা, ছ সাতটা হয়েছে।
কই জালটা
এগুলো কত সিট নাম্বার?
ছোট ছোট
ছটা হবে।
কই দেখা,
চব্বিশ চব্বিশ।
চব্বিশ। দেখি চব্বিশের নেট দেখছি, দাদা দেখাচ্ছে।
নিয়ে আসো, ওপরে নিয়ে আসো, এটা নিয়ে আসো, ওপরে নিয়ে আসো।
চলো চলো ওপরে চলো,
ভর্তি,
এই যে দেখা যাচ্ছে না, এদিকটা নিয়ে আসো।
নিচে ঝুলে গেছে।
ভর্তি
ঠিক আছে, এটা রানার সিটে।
ঠিক আছে, সেম সাইজ সব।
আচ্ছা বাপি বাবু পঁচিশ
গেলে পুকুরে যাবে আর কি আছে।
খবর কি?
নম্বর, পঁচিশ নম্বরে একটু জালটা দেখাও, একটু দেখাও পঁচিশ নম্বরে।
দেখা একটু কখন একটা তোল।
এটা পঁচিশে বাপি।
নিয়ে আসো, নিয়ে আসো, ওপরে নিয়ে আসো, ওপরে নিয়ে আসো,
আজকে বাসি বেজেছিল।
একটু ওপরে নিয়ে আসো। এটা পঁচিশ নম্বর সিটের মাছ।
হুম, পঁচিশে,
উঠেছে কালো কালো।
ঠিক আছে।
ঠিক আছে
সাড়ে ছাব্বিশ সিটের মাছ।
দাদা, হয়েছে আর
শেখর দা খবর কি?
হয়েছে? কই এই তো, কই একটু দেখাও।
এই দেখা,
ওই মাছ উঠে আসছে, মুখ দেখাবে বলে।
ঘর
কাতলা দাও, দুটো চারটে পাঁচটা কাতলা, একটা ব্ল্যাক কাপ, একটা লাইলন টিকা।
এক দুই তিন চার পাঁচটা কাতলা, একটা ব্লাক কাপ, লালন টিকার।
ঠিক আছে। এটা কত নম্বর সিট দাদা?
দাদা খবর কি?
দাদা আপনাদের সিটে
খবর কি? এই যে খবর দাদার, এই যে খবর।
একটু তুলে নিয়ে আসুন, একটু তুলে নিয়ে আসুন।
চলো, ব্ল্যাক কাপ, একটা কাতলা, একটা গ্রাস কাপ আছে মনে হয়, একটা গ্রাস কাপ, তিনটে ব্ল্যাক কাপ, একটা কাতলা।
বাবা সবই তো ব্ল্যাক কাপ মনে হচ্ছে। একটা কাতলা মাছ, একটা গ্লাস কাপ। ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও। আপনাদের সিট নাম্বার কত দাদা? আঠাশ।
অনেকদিন পর দেখলাম দাদা,
কোথা থেকে আসা হয়েছে দাদা? হাজিরা
অনেকদিন পর দেখলাম। ভালো আছো তো?
অনেকদিন পর না? হ্যাঁ, তুমি তুমি ঠিক আছে তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
শরীর ভালো তো?
না কেন?
মাছ
এই ভজা তোল,
মজা ভাই,
ভজা তোল, ভজা তোল,
তোলো তোলো,
তোল তোল।
ঠিক আছে না।
ভজা, কালুদা, টিনটিন দাদা সবাই এক জায়গায়।
বড় বড় মাছ খাচ্ছে এখন এরকম এরকম।
হ্যাঁ ওই তো বললাম শফিকদা,
একটাই শিকারি এখন,
শফিকদা।
একটাই শিকারি।
দাদা আপনাদের খবর কি আছে? কই আপনাদের নেট কোথায়?
না না খেলে ওইটা দেখেন, ফাঁকা জলটা দেখেন।
ওই নেটের যা অবস্থা একটু দেখিয়ে দিন। কত আপনাদের সিট নাম্বার? তিরিশ, তিরিশ নাম্বার সিট। হ্যাঁ তিরিশ নাম্বারে সত্যি মাছ হয়নি। ঠিক আছে,
আচ্ছা এই জালটা
এটা হচ্ছে একত্রিশ নাম্বার,
একটু তুলে দাও না,
একটু দেখিয়ে দিন।
এ বুড়ো,
এই যে দাদা দিয়ে দেবে,
একটু জালটা তুলে রেখে
আমি দেবো, আমি দেবো।
দাদা দিয়ে দেবে, কথা হয়ে গেছে। শান্টুদা পাশে রয়েছে,
তোলো না, একটু জালটা তোলো না।
না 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 দেবে।
একটা হোক দুটো হোক, দর্শকরা তো দেখবে কি হয়েছে।
একটা কাতলা একটা লালন টিকার।
ঠিক আছে।
ঠিক আছে দাদা।
এ তো এ তো
এই বত্রিশ নাম্বার। আ মুখ লুকোচ্ছে।
কই মাছ কই?
জলে।
আচ্ছা দেখি যা হয়েছে হয়েছে, বত্রিশ দেখাও,
কই দেখাও দেখাও যা।
সকালবেলা তো হবে, চিন্তা করেন না।
এটা কত নম্বর সিট?
বত্রিশ।
বত্রিশ।
ঠিক আছে।
এইটা চলে যাচ্ছে নাকি?
না না, ওই পাইপটা পাইপটা।
প্লাস্টিক।
তেত্রিশের খবর কি? আচ্ছা, মোটামুটি ওদিকটা হয়েছে। এবার তেত্রিশে এসছি।
তেত্রিশ, ও এদিক তাকাও, এই যে মেন লোক।
দেখি নেটটা, নেট
ফিশিং এন্ড মাঠে ঘাটে আমরা সব মাঠে ঘাটে মাছ না পেয়ে।
দেখাও একটু জালটা দেখো।
আরে জাল তো শুধু জাল, এ তো কালুর মতন ব্যাগে জাল।
তাই দেখাও, তাই দেখাও,
জাল।
না না, এটা তোলো, এটা
আরে তেলাপিয়া,
তাই দেখবো।
যা আছে।
এই তো উঁচু কর না, উঁচু কর।
পোল্ট্রি বলো, জুনিয়র বলো।
এই তো এবার এসছি চৌত্রিশে। খবর কি হচ্ছে দেখবো। চৌত্রিশ নম্বরে সোমনাথ দা আছে। হ্যাঁ তোলো।
পেটি করে খাবো লাইন টিকা।
একটা ব্লাক কার্প, দুটো কাতলা, একটা রুই, মানে পোনা।
ভালো মাছ খাচ্ছে, সুন্দর মাছ খাচ্ছে।
পুকুর মালিক বলে
যারা মানে উঠে যাবে বা যারা বসবে,
পুকুর মালিক বলেছিল যে একটা জলের বোতল দেবো আর টিফিন দেবো, আপনারা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবেন, টাকা ফেরত দিন। আমরা বলেছিলাম আমাদের আজকেই মানে সময়, আর কোনো অপশান নেই আমাদের কোথাও উঠে যাওয়া, তো আমরা এখানেই ফেলবো।
মানে পুকুর মালিক ভালো, মানে মাছ খাক চাই না খাক, বলেছিল যদি মাছ না খায় আপনারা উঠে যেতে পারেন, কিন্তু আমরা টিফিনটার জলটা নিয়ে আপনারা খেয়ে উঠে যেতে পারেন।
একদম ঠিক।
আর যদি বসেন তাহলে পুরো টাকাটা দিয়েই বসতে হবে।
রাজকুমারদের মতো লোক হয় না।
ব্যাস ঠিক আছে।
বাবা বাবা বলি বাবা।
ওই দিকটা যাবো। পঁয়ত্রিশ নম্বর সিটে এসছি।
আমাদের এইখানকার মানে এনার একটা মশলার দোকান আছে, চার মশলার দোকান।
বাউলদা, বাউলদা হুম।
এনাকে শম্ভুদা বলে সবাই পরিচিত। আচ্ছা শম্ভুদা, কি খবর?
খবর কিছুই হয়নি। বলেছিলাম যে কাতলা মাছ যদি একটা ধরি তাহলে আমি টিফিনটা খাবো। টিফিন সকালবেলা থেকেই পড়েই আছে, কাতলা মাছ একটাও হয়নি। আমি যত চেষ্টা করেছি একটাও কাতলা মাছ
তা কি হয়েছে?
মাছ না ধরতে পারলে আপনি টিফিন খাবেন?
টিফিন করবে না?
পড়েছিল, পড়ে আছে, দেখো টিফিন পড়ে আছে।
আচ্ছা,
আমি অনেক চেষ্টা করেছি, একটা শুয়োর ধরেছি। ওই
আচ্ছা তোলো নেট তোলো,
শুয়োরটা শুয়োরটা দেখাও।
তা আপনার চার মশলায় কি শুয়োর খায়?
এখন শুয়োর খাচ্ছে দেখছি তো।
আচ্ছা, একটা ব্ল্যাক কাপ ধরেছে।
ঠিক আছে।
এইটা কি সমুদ্র, এটা কি দিচ্ছেন?
এটা শুয়োরের জিনিস।
বলুন দাদা, আপনাদের খবর কি?
ভিডিও কোনা দাদা।
আচ্ছা ওইটা এ করছি না আপনি। আচ্ছা ছত্রিশ নম্বর সিট, কিরকম কি মাছ হলো দেখবো, একটু মাছটা দেখো।
মাঝের উপরে বসে তোল, বুকাই তোল। এটা এর ভিডিও হচ্ছে।
আস হুম, একটু তোলো।
ব্ল্যাক কাপ হয়েছে একটা,
একটা ব্ল্যাক কাপ
একটা ব্ল্যাক কাপ আপাতত এখন অব্দি।
আর একটা লালন টিকার ছোট্ট ওপরে।
হ্যাঁ ছোট্ট
আর আপনাদের একটু দেখে নেই, দেখে নেই, দেখে নেই, একটু তুলো।
আবার
এটা কত নম্বর সিট গো?
হুম, এটা আটত্রিশ নম্বর সিট, ব্ল্যাক কাপ, একটা কাতলা।
তিনটে কাতলা, একটা দেখছো।
ঠিক আছে। আচ্ছা, উনচল্লিশ।
বাপি বাবুর কি হয়েছে এদিকে?
কোনো মাছ হয়নি, একটা ছ সাতশো কাতলা মাছ হয়েছে, একটা লালন টিকা হয়েছে।
ব্যাস ওইটাই দেখা যাবে। ফাঁকা জাল শুকনো
আচ্ছা ওইটাই একটু জালটা উঁচু করে একটু দেখিয়ে দাও।
ওই দেখি দে রাজা,
শুকনো জাল হলে শুকনো জালে দেখা যাবে।
পুকুর মালিক হতো ऐসা, বলছে জালে যা আছে তাই দেখাতে হবে।
এই জালটা কার?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ দুইটাই জাল নাকি? এই মানে এটা কি ফাঁকা?
পুকুর মালিক ऐসা, পুকুর মালিক জাল টেনে দেখাবেই, পুকুর মালিক খালি জাল হলেও দেখাবে।
পুকুর মালিক খালি জাল তুলে দেখাচ্ছে। হ্যাঁ খালি এটা কার কার?
ওই পাশে উনচল্লিশে।
ওই যে উনচল্লিশ, উনচল্লিশ,
পুকুর মালিক বলছে জালে যা আছে তাই দেখাতে হবে, যাতে
শুকনো জাল শুকনো জালই দেখাও।
এটা উনচল্লিশের।
সমস্ত শিকারীরা দেখতে পারে এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা দেখ।
ঠিক আছে, কতলা হাসছে ইন্দ্রদা।
একচল্লিশ নম্বর সিট,
না, আজকে ননির সঙ্গে গন্ডগোল আছে তো, ওই জন্য মাছটা হয়নি।
ননির সঙ্গে গন্ডগোল করে মাছ পালিয়েছে।
মাছ কো
এই তো এইদিকে নেট।
এবার না দেখা
তোর কি দেখাবো, যাও তুমি
আরে
যা যা তো তোল
তুমি কি
না দেখালেও মালিক টেনে দেখাবেন, মালিক জাল তুলে দেখাবে, কিন্তু
যা।
মালিকই দেখাক, যা আমরা কেন দেখাবো, মালিকই দেখাক, মালিকই দেখাক, আমরা দেখাবো না।
যা হবে মালিকই দেখাবে। এটা কত নম্বর সিটে?
একচল্লিশ, দেখে
একচল্লিশ। এই কাতলাটা তবু একটু সাইজের, ঠিক আছে, দুটো কাতলাই একটু।
ঠিক আছে।
আচ্ছা এই
বিয়াল্লিশ নম্বর সিট, খবর কি বলুন?
এই যে এই যে এই যে মালিক।
আচ্ছা, এই তো চেনার মুখ।
কই একটু জালটা দেখাও,
ও দেখে আর লাভ নেই, এখন তোলো তোলো তোলো।
এই তোল বাবা তোল বাবা তোল বাবা তোল।
দেখাও বাবা। যদি না দেখাও মালিক কিন্তু নিজে দেখাবে জাল তুলে।
ব্ল্যাক কাপ বেচে দিয়েছে এখানে।
এটা ব্ল্যাকটা বেজে দিয়েছি।
হ্যাঁ,
ও একজন এসেছে নিয়ে গেল।
ওই ওই
দেখি এটা কত নম্বর সিট মাছ? বিয়াল্লিশ নম্বর সিটের মাছ।
বিয়াল্লিশ। আচ্ছা, কটা ছিল এ ব্ল্যাক কাপ? একটা বিক্রি হয়ে গেছে।
ও আর এই দা বড় মাছ নষ্ট হয়ে গেছে গো। এই দাদারা ফার্স্টেই একটা বড় বড় কাতলা মাছ নষ্ট হয়ে
কাটা ভেঙে বেরিয়ে গেছে।
এখন খবর কি?
গেছে।
তাই তুলুন।
একটা কাতলা হয়েছে, রুই হয়েছে,
এই দাদাদের একটা সকালবেলা ফার্স্টে একটা মিস হয়েছে বলছিল, তারপরেও যাক।
বড় আঁশ উঠেছে, ব্ল্যাক কাপ উঠেছে,
বিলাক কাপ কটা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ব্ল্যাক কাপ, একটা রুই, একটা কাতলা, আর ছোট রুইও আছে, লালুটিকাও আছে।
একটা কাতলা, একটা রুই, আর দুটো তিনটে লালন টিকার।
মাছ হতো আটটার মতন খুলে গেছে।
আটটা খুলে গেছে।
ঠিক আছে, এটা হচ্ছে ডবল জিরো।
বাহ, তাহলে এই হচ্ছে এই হচ্ছে রেজাল্ট। আর এই সিটটা হচ্ছে জিরো।
ওইটাই
বন্ধুরা,
তো এই হচ্ছে আজকের রেজাল্ট, উনিশ তারিখ। এরপর তেইশ এবং ছাব্বিশ খোলা থাকছে এবং একই নিয়ম থাকছে, লটারি হবে সকাল দশটা পর্যন্ত। যদি মাছ না খায়, আপনারা যদি মনে করবেন উঠে যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে টিফিন ও জল আপনি নিতে পারবেন এবং তার পরিপ্রেক্ষিতে পুরো টাকাই কিন্তু আপনি ফেরত পাবেন উঠে গেলে। আর যদি আপনারা থাকেন, আপনাকে পুরো টাকা দিয়েই বসতে হবে। তাহলে আর বিশেষ কিছু জানানোর নেই। আপনারা যারা আসতে চান বা আসবেন মনে করছেন, নিজেরা ভেবে চিনতে সিদ্ধান্ত নেবেন। তাহলে আর বিশেষ কিছু বলছি না।